ভূমি অফিসে ডাকছিল, মানে হচ্ছে কি মেবি কুরবানিদের আগে ডাকছিল। তখন হচ্ছে
গত ২১শে জুলাই বকশীগঞ্জ উলফাতুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ছয়তলা ভবন থেকে লাফ দেয় আলো নামের এক সপ্তম শ্রেণি পড়ুয়া শিক্ষার্থী। এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয় নানান ধরনের কথাবার্তা ও আলোচনা। আলো আজ জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানিত চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে আলোর নিকট দুই বান্ধবী জারা ও মেঘলা বলে,
আমার নাম জান্নাতুল মেহের জারা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। তো একদিন আমাদের হচ্ছে কি ভূমি অফিসে ডাকছিল, মানে হচ্ছে কি মেবি কুরবানিদের আগে ডাকছিল। তখন হচ্ছে কি আমাদেরকে ভূমি অফিসে ডাকছিল, আমরা গেছিলাম। তো যাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, স্যাররা কিছু বলতেছিল না, তাই আমরা ভাবছি যে আমরা হচ্ছে কি একটু ভূমি অফিস থেকে মানে আর কি একটু নূর মসজিদ থেকে ঘুরে আসি, কারণ হচ্ছে কি কিছু হচ্ছে না, 10 মিনিটের মধ্যে আমরা এসে পড়বো। তো গেছি, 10 মিনিট থাকার পরে হচ্ছে কি আমরা আইসে পড়বো, রিক্সাও ঠিক করছি। তখন ওর মানে মেঘলার আর কি কাকা না ভাই হয় আমি শিওর জানি না, ও আসছে। আসার পরে মেঘলা ওর সাথে কথা বলতেছে, ও কথা বলতেছে, অমনি স্যার আসছে। স্যার আসার নূর মোহাম্মদ স্যার আসছে অমনি। পরে নূর মোহাম্মদ স্যার আসার পরে আলো মানে আর কি যে সুইসাইড করার চেষ্টা করছে, ও হচ্ছে কি বলছে নূর মোহাম্মদ স্যার আসছে, বলার সাথে আমরা চারজনে আর কি দৌড় দিছিলাম। পরে স্যার বলছে যে তোমরা দাঁড়াও, দাঁড়াইছি। দাঁড়ানোর পরে স্যার বলছে এটা কে? পরে স্যারে বললাম যে স্যার এটা মেঘলার ভাই হয়, ভাই হয়। পরে স্যার বলে যে কিসের ভাই, আমি কি বুঝি না কিছু যে ভাই হয় না কি হয়। পরে স্যারে বললাম যে স্যার সত্যি ভাই হয়, আপনি বাসায় এসে দেখেন কি হয়। পরে স্যার বলে যে আমি কি তোমাদের চাকর যে তোমাদের বাসায় যাই দেখবো। পরে বলার পর একটা ভিখারি আসছে, আসার পরে ওই ভিখারিও স্যার অনেক রিকোয়েস্ট করলো, স্যার মানলো না। পরে ওই ভিখারি হচ্ছে কি আমাদের মানে আর কি অনেক দোয়া টোয়া পরে ফু দিল, মানে আর কি টাকা চাইতেছে হ্যান ত্যান। পরে টাকা দেওয়া শেষে স্যার আবার বলছে যে তোমরা গার্জিয়ান নিয়ে আসো এখন স্কুলে। পরে স্যার বলছে স্যার আজকে না নিয়ে আসি গার্জিয়ান, কালকে নিয়ে আসবো নি। স্যার বলে যে ঠিক আছে। পরে বাসায় চলে গেছি। যাওয়ার পরে আমরা আর কি তিনজনে অসুস্থ হয়ে গেছি, আলো আমি মেঘলা তিনজনে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে তো স্কুলে আর আসি নাই। পরীক্ষা দিতে আসছি, পরীক্ষা শেষ হয়েছে, স্যার পরীক্ষার মধ্যেও কিছু বলে নাই। তো একদিন ক্লাসে মানে আর কি বৃহস্পতিবার ক্লাসে স্যার বলছে যে তোমাদের যে গার্জিয়ান আনতে বলছিলাম তোমার গার্জিয়ান আনো নাই কেন? পরে আমরা বলছি যে স্যার গার্জিয়ান আনবো। পরে আলো অনেক রিকোয়েস্ট করলো যে স্যার আমার সবাই তো ইয়া করছেন, মাফ করছেন, আমাদের একটা সুযোগ দিয়ে দেখেন। পরে স্যার কিছু বললো না, স্যার চলে গেছে। পরে আমরা এই রবিবারে গার্জিয়ান নিয়ে আসছে, মানে আর কি আমার নানুমণি হয় আর মেঘলার বড় মা হয়। ওর বাবা মা হচ্ছে কি আর কি ইয়ে গেছিল, কোথায় জানি গেছিল আমি সেটা জানি না। পরে আলো হচ্ছে কি ওর বাবা মা অনেক ভয় পাইছে, ও বলতে পারে নাই। পরে হচ্ছে আনছি, আনার পরে সব স্যার ছিল, নূর মোহাম্মদ স্যার ছিল না, জামালপুর গেছিল। পরে হচ্ছে স্যার তানভীর স্যারে বললাম, তানভীর স্যার বলছে যে জায়গা তোমার নূর মোহাম্মদ স্যার ডাকছে, নূর মোহাম্মদ স্যারই তোমাদেরকে এই করবে, দেখবে। পরে বললাম ঠিক আছে স্যার। বলার পরে আমার গার্জিয়ান চলে গেছে। তো তারপরে সোমবার কি হয়েছে, আমি সোমবারে আসি নাই, আমি সোমবারের কাহিনী জানি না। আসলে ও হচ্ছে আগে থেকে একটু সাইকো টাইপের ছিল, মানে আর কি কিছু হইলে বাবা আমার সাথে ঝগড়া করছে, হাত টাত কাটছে, এরকম ছিল।
কিন্তু স্যারের যে প্রেশারটা, নূর মোহাম্মদ স্যারের প্রেশারটা সে নিতে পারে না,
হ্যাঁ, না, নিতে পারে নাই সে।
নর্মালি নিতে পারে না, যে কারণে সে এরকম ধরনের একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।
জি। জি।
অফিস থেকে ওইখানে গেছিলাম। পরে আমার কাকু এই দিক থেকে আসতেছে, আমরা আর কি রিক্সা নিবো, অমনি আসছে। পরে বলতেছে যে মেঘলা তুই এখানে কি করস, স্কুলে যাস নাই আবার বাসায়ও নাই। পরে বললাম যে এমনি এখানে একটু আসছি, তুই চলে জানে তো অন্য কেউ ইয়া মানে স্যার দেখলে তাহলে অন্য মাইন্ড করবো। পরে ও অমনি চলে যাইতেছে, অমনি স্যার আমরা রিক্সা নিব, তখন এই স্যার দেখছে, বলতেছে তোমরা এখানে। আবার ওরে দেখে স্যাররে দেখা ওই যে দুইজন ফ্রেন্ড মানে ওই যে এ যারা আরেকজন আর কি দৌড় দিছে, ভাবছে ভয় পাইছে এজন্য দৌড় দিছে। স্যার এটার জন্য অন্য আরো একটু সন্দেহ করছে। পরে বলতেছে তোমরা এখানে কেন ক্লাস চলাকালীন? তখন বললাম যে স্যার এখানে আমরা নূর মসজিদ ইয়া ভূমি অফিস থেকে আসছি তো। পরে বলতেছে যে ভূমি অফিস থেকে আসো বা যেখান থেকে আসো, আর স্কুল ড্রেস পরা মানুষ কি ভাববো যে তোমরা এখানে ঘুরতেছো, প্লাস ছেলে আছে এখানে। তখন আমি বললাম যে স্যার এটা আমার কাকু লাগে তো, নিজের কাকু। পরে বলতেছে যে যেটাই লাগুক তুমি তাও তো আসছো। পরে বলতেছে ক্লাস চলাকালীন তোমরা কালকে বাবা মারে নিয়ে আসো। তখন বললাম যে আচ্ছা ঠিক আছে স্যার। পরে ওই দুই দিন আর যাইনি। পরে এই দুই দিন পরেই ইয়া পরে ইয়া কি যেন ঈদের বন্ধ দিয়ে দিছে। তখন আমরা তিনজন একসঙ্গে অসুস্থ হয়ে পড়ছি। আর ওরে জামালপুর নিয়ে গেছিল, ওর একটু বেশি সমস্যা ছিল, মানসিক চাপ আছিল, আর আমাদের এই হসপিটালে স্যালাইন লাগানো হয়েছিল। পরে ওইখান থেকে ঈদের বন্ধর পরে দুই দিন ক্লাস হইলো, দুই দিন আমরা স্কুলে আসি নাই। পরে হওয়ার পর ইয়া একদম পরীক্ষা হইলো, পরীক্ষা হওয়ার পর বন্ধ দিল। তারপর যখন স্কুল খুললো তখন আবার স্যার বলল যে তোমরা তোমাদের গার্ডিয়ান নিয়ে আসতে বলছিলাম এতদিন বন্ধের জন্য, আনতে পারো নি, এখন কালকে নিয়ে আসবা। পরে আমার বাবা কথা বলছে, বাবার ফোন দিছিল মনে হয় কথা বলছে, যারা নানুমণিও আসছিল, কিন্তু আলোর বাবা মা কেউ আসেনি। ওইটাই বলছে যে সবারটা আসতে পারলে কি তোমার আব্বু আম্মু আসতে পারবো না। পরে বলছে যে নাম্বারটা দাও, ভুলবশত হয়তো নাম্বার হারিয়ে গেছে। পরে বলছে স্যার নাম্বার তো বন্ধ, ও এরকম ভাবে বলছে। পরে বলছে যে তাহলে তোমার গার্ডিয়ানদের নিয়ে আসবা, আমার কথা আছে, এছাড়াও আমার অন্য কথাও তো থাকতে পারে। ওনাদেরও জানাই। পরে ও বলছে যে স্যার না আমি নিয়ে আসতে পারবো না, আমাকে একটা সুযোগ দেন। পরে বলছে যে সুযোগ দিব, অবশ্যই দিব, তুমি তোমার আব্বু আম্মুরে নিয়ে আসো, কথা বলবো। পরে ও শুধু মানে জোর করেই বলে যে আমার আব্বু আম্মুরে নিয়ে আসতে পারবো না আমি, এরকম ভাবে বলে। অন্য কাজ কি আমার নাই, তোমার আব্বু আম্মুর সঙ্গে কি গার্ডিয়ানের সঙ্গে কথা বলা আমার দায়িত্ব, আমার কথা বলাই বলতে তো হবেই, অন্য স্যার হইলেও কিন্তু এটাই বলতো। পরে ও নিয়ে আসবে না এরকম এরকম করে বলছে, কালকে গার্ডিয়ান নিয়ে আসবে, এটা বলে স্যার চলে গেছে। তখন আমাদের ইংরেজি খাতা দেখাইতেছে ইয়ার পরীক্ষার, অমনি আমরা মানে খাতা মানে দেখাইতেছি স্যাররে। পরে ও কখন যেন বাইরে গেছে, ভাবছে সবাই তখন বাইরে গেতেছে, স্যার ভাবছে যে ওয়াশরুমে মনে হয়, ওয়াশরুমে কথা বলে হয়তো গেছে। পরে ওপরে ছয়তলায় গেছে। পরে আমার আরেকটা ফ্রেন্ড শ্রাবণী এসে বলতেছে যে আলো উপরে গেছে, তোরে বলতে না করছে, আমার বলতে না করছে আলো যে মেঘলারে বলবি না আমি উপরে যেতেছি।
পরে বললাম যে আচ্ছা আসো দেখি যাই, ওপরে কি কাজ থাকতে পারে, ক্লাস চলতেছে, ওপরে যাব কিসের জন্য। পরে ওরে নিয়ে ওপরে গেছি, মানে পাঁচতলা পর্যন্ত গেছি। আমি ভাবছি যে পাঁচতলায় মনে হয়, পরে ভাবছি যে চলে মনে হয়ে গেছে। পরে আবার বললাম যাই ছয়তলায়ও যাই। পরে ছয়তলায় গেছি, মানে আমি সিঁড়ি ওইখানে, আর ও একদম ওই কোনারে দাঁড়াই ছিল, এই ওয়ালের এই পাশে বিট থাকে না একটা, ওইখানে দাঁড়াইছিল। আমি যেমনি আলো ডাকছি অমনি পিছন দিকে তাকাই লাফ দিছে। আবার অনেক মানুষ বলতেছে যে বাচ্চা পেটে বিষ খাইছে, আরো আগে দুইবার খাইছে, এগুলো মিথ্যা কথা। ও আমাকে কিছুই বলে নাই যে আমি উপরে যাব, এটা পর্যন্ত আমারে বলে নাই। হাত যে কাটছে এটাও আমারে দেখায় নাই।
তারপরে বলেনি যে এইভাবে শিক্ষকরা আমাকে বারবার চাপ দিতেছে যে গার্জিয়ান আনতে, আমার গার্জিয়ান আনতে পারবো না বা এই এরকম কিছু কথা বলেনি?
এরকম মনে হয় শুধু ও মানে মাঝে মাঝে বলতো যে আমার এনে বাইচে থাকতে ভালো লাগে না, এইটাই শুধু বলছে মাঝে মাঝে।
কেন বলতো কথাগুলো?
এগুলো তো জানলাম না, আমরা তো ভাবছি যে এমনি মজা কইরা সিরিয়াস ভাবে নেই, কারণ কেবল ক্লাস 7-এ পড়ে এটা কে আর সিরিয়াস ভাবে নেবে বলেন। পরে আমরা ভাবছি যে এগুলা করিস না, এগুলো এমনি মা, এগুলা আবেগের বসে এগুলা ভাবতেছস, এগুলা বাদ দে, ভালোভাবে ক্লাস কর, আর তোর খেলার ভিতরে অনেক মন ভালো, খেলতে পারস, খেলো, এগুলাই বলছি। তখন পর্যন্ত সব ঠিকই ছিল।
মানে
হ্যাঁ, এখন তো যে কোনো স্যারই তো বলবে যে গার্ডিয়ান নিয়ে আসো, অন্য কোথাও তো থাকতে পারে, এখানে তো স্যারের দোষ তো মানে।
আমরা দুই মানে ঘটনার সূত্রপাত তো সেখান থেকেই নাকি?
হ্যাঁ। হুম।
সেখান থেকেই না?
না, স্যার বললো যে সবার যদি গার্জিয়ান কথা বলতে পারে, তোমার গার্জিয়ান কেন?
মানে এই কথাটাই তো ঘটনার সূত্রপাত তো সেখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে তার কোনো এরকম ধরনের কার্যকলাপ সে করে নাই, তার থেকে কি লাভ দিচ্ছিল এর আগে?
না, কিন্তু কিছু হইলে ও আগের থেকেই সাইকো টাইপের, মানে যদি ফ্যামিলি থেকেও যদি কিছু বলতো আর কি, যদি কোনো মানে ধমক টমক দিত, তাহলেও হাত কাটছে, এরকম।